চলে এলাম আমি আমার রান্নাঘরে। তো আজ কী কী মাছ এসেছে সেটাই দেখাবো। তো চলে এসেছে এগুলো কাতলা মাছ, মাথা আছে, পেটে আছে, গোটা মাছই হবে হয়তো। এটা হচ্ছে কাতলা মাছ। আর হচ্ছে এখানে হচ্ছে এটা পুষির মাছ, এটা হচ্ছে পুষির মাছ আমাদের। তো আজকে এই মাছ রান্না বান্না হবে। তো কিভাবে কি দিয়ে কি রান্না করলাম, তো চলুন রান্না বান্না করি। এখন রান্না বান্না করে দেখাই কী কী রান্না করব। তো এখন মাছগুলো ধুয়ে নিই। মাছগুলো এখন বাছছি, বেছে ধুয়ে তারপরে রান্না করব। যেহেতু আঁশ ছড়ে নিয়ে আসেনি, তার জন্য একটু আমার তো অসুবিধা হবেই।
তাহলে।
তো এখন মাছ বাছি রান্না করবো, আপনারা সাথে থাকুন। আমি কী দিয়ে কী রান্না করলাম খালি বেছে রাখলাম, এখনো ধোয়া হয়নি। এগুলো কি ভালো করেছি। তো এই মাছের পিসগুলো দিয়ে কী খাবো, ইলিশ ভাপা না কলা পাতা না আলু বেগুন দিয়ে ঝোল? লাস্টে কিন্তু খাবে এগুলো পুষি। মাছ ধোয়া একদম কমপ্লিট, এখন রান্না করব। তো এখানে আছে আলু, টমেটো, এখানে আছে সর্ষের তেল, এখানে আছে লবণ, এখানে আছে সাদা জিরা, এখানে আছে হলুদ, এখানে আছে আদা জিরা পেঁয়াজ বাটা, আর এখানে আছে টক দই। এই দিয়ে আমি রান্না করব কাতলা মাছ। তো যতগুলো মাছ ছিল অতগুলো মাছ কিন্তু আমি রাঁধবো না, এই কটা মাছ নিয়ে নিয়েছি, এই কটাই রাঁধবো। তো মাছ মেখে নিলাম, অতগুলো মাছ তো আমি রান্না করবো না, এ কটা পাঁচ পিস নিয়ে নিলাম, এ কটাই রান্না করবো। মাছ ভাজা হচ্ছে, তো মাছ তুলে নিয়েছে। তো মিষ্টু একটা মাছ ভাজা খাবে দেখে ওর জন্য একটা তুলে রাখলাম। তো এটা ওর মাছ ভাজা। দিয়ে দিলাম জিরা ফোড়ন, এখন দিয়ে দিব এগুলো ভাজবো।
বলতে হয় না। এখন মশলাগুলো দিয়ে দিব। আবার পিছায় তো এখানে হলুদটা দিয়ে দিব। মশলা যত, আর আমি কিন্তু লঙ্কার গুঁড়ো একদম ব্যবহার করব না। তো মশলার থেকে কিন্তু তেল বেরিয়ে যাচ্ছে। ঝোল দিয়ে দিলাম। ঝোল ফুটলে মাছ দিয়ে দিব। বলতে হবে না, মাছ দিয়ে দিলাম। তো আমার কিন্তু কাতলা মাছের ঝোল আলু দিয়ে রেডি। তো আমার মাছের ঝোলটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার রান্নাবেন, আর ভালো লাগলে একটা শেয়ারও করে দেবেন। তো বলতে পারতাম
দই আলু দিয়ে কাতলা মাছের ঝোল একদম রেডি। এদিকে এদিকে মা আমাকে থালি সাজিয়ে দিয়েছে, গরম গরম ভাতের ওপর মাছ ভাজা, স্যালাড, পটল ভাজা, চাল কুমড়ো ঘন্ট। তো কাতলা মাছের ঝোল চলে এসেছে আমার।